আপনি কি জানেন প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? রাতে খাওয়ার পর কি খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে লিভারের রোগ হবে না। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণ হতে পারে। কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়? ভিয়েতনাম, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া নাকি স্পেন? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। ভিয়েতনাম দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করতে হয়। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, ডালিম ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কোন দেশে দুধ বিক্রি করা বেআইনি? উত্তর, সৌদি আরব দেশে দুধ বিক্রি করা বেআইনি। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়? টাইফয়েড, হৃদরোগ, ডায়াবেটিস, থাইরয়েড।
সঠিক উত্তরটি হবে হৃদরোগ। অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে হৃদরোগ হয়। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েরা ফুচকা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে আমাদের বেশি শীত লাগে। দিনের কোন সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, সকালবেলা, বিকেলবেলা নাকি সন্ধ্যাবেলা? সঠিক উত্তরটি হবে ভোরবেলা। ভোরবেলার সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। মোবাইল ফোন পকেটে রাখলে কি ক্ষতি হয়? হৃদরোগ, ক্যান্সার, মাথা ব্যথা, বন্ধ্যাত্ব। সঠিক উত্তরটি হবে বন্ধ্যাত্ব। মোবাইল ফোন পকেটে রাখলে বন্ধ্যাত্ব রোগ হয়। প্রশ্ন, সকালে খালি পেটে পানি খাওয়ার আগে কি চিবিয়ে খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে যায়? উত্তর, দুই কোয়া রসুন প্রতিদিন সকালে পানি খাওয়ার আগে চিবিয়ে খেলে পুরুষের শক্তি বহুগুণ বেড়ে যায়। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়ে? সঠিক উত্তরটি হবে আঠারো থেকে বিশ বছর পর্যন্ত। রাতে খাওয়ার পর কি খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে?
রাতে খাওয়ার পর একটি কলা খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে। কোন পাতার রস খেলে পেটে যে কোনো ব্যথা সেরে যায়? বাসক পাতা, নিম পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। থানকুনি পাতার রস খেলে পেটে যে কোনো ব্যথা সেরে যায়। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়? সঠিক উত্তরটি হবে জন্ডিস এবং কিডনি রোগ ডাবের পানি খেলে ভালো হয়।